বাড়তি ওজন নিয়ে চিন্তার শেষ নেই। ওজন মাপার যন্ত্রে নিজের ওজনটা একবার দেখেই চক্ষু চড়ক গাছ। শারীরিক গঠন এবং খাওয়া দাওয়ার অভ্যাসের ওপর মোটা হয়ে যাওয়ার প্রবণতা নির্ভর করে। কিন্তু যদি বলি যে তিন বেলা পরিমাণ মতো খেয়েও অনায়াসেই কমিয়ে ফেলতে পারবেন বাড়তি ওজন। ওজন কমানোর জন্য কত কি করছেন, কখনো জিমে ছুটছেন, কখনো কঠিন ডায়েট, লোকে যা বলছে তাই করছেন, কিন্তু ওজন কমার বদলে বেড়েই যাচ্ছে। কিন্তু জানেন কি, আপনার রান্নাঘরে এমন কয়েকটি জিনিস রয়েছে যা নিয়মিত খেলে ওজন কমতে বাধ্য। ওজন কমাতে একটি কার্যকরী সবজি হচ্ছে শসা। আজ আমি আপনাদের শসা খেয়ে ওজন কমানো যায় কিনা এবং অতিরিক্ত শসা খেলে যেসব সমস্যা হওয়ার আশঙ্কা থাকে তা জানাবো। শসা হচ্ছে একটি লো ক্যালোরি বা খুব কম ক্যালোরিযুক্ত একটি খাবার। শসার মধ্যে পানির পরিমাণ অনেক। একশো গ্রাম শসাতে পানির পরিমাণ চুরানব্বই দশমিক নয় গ্রাম এবং ক্যালোরি বাইশ কিলো ক্যালোরি। এছাড়াও শসা একটি ভালো মানের অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার। শসাতে কিছু পরিমাণ ভিটামিন, মিনারেলস এবং আঁশ থাকে। কিন্তু ভালো একটি খাবার শসাও মানুষের শরীরের জন্য ক্ষতিকর হয়ে যায় যখন কেউ মনে করে যে শুধুমাত্র শসা খেয়েই ওজন কমানো সম্ভব। অনেকেই শসাকে ওজন কমানোর একমাত্র ওষুধ মনে করে থাকে। ডায়েটিশিয়ানরা ডায়েট চার্টে শসাটা রাখতে বলে, কিন্তু শুধু শসা খেয়ে ওজন কমাতে তারা কখনোই বলে না। অনেকে ওজন কমানোর জন্য শসাকে ওষুধ হিসেবে ধরে নিয়ে সারাদিন ধরে শসা খেতে থাকে। যখনই ক্ষুধা লাগে শসা খেতে শুরু করে। যেহেতু শসা একটি কম ক্যালোরিযুক্ত খাবার, তাই শসা কেন, অন্য যে কোনো কম ক্যালোরিযুক্ত খাবার এক নাগাড়ে খেতে থাকলে ওজন কমে যাবে, কিন্তু সেই সঙ্গে আপনার শরীরে দেখা দেবে বিভিন্ন পুষ্টি উপাদানের ঘাটতি। ওজন কমাতে যেভাবে শসা খাবেন, শসা আপনি আপনার খাবারের সঙ্গে যোগ করে খেতে পারেন। সকালে নাস্তার পর, দুপুরে খাবারের সঙ্গে সালাদ হিসেবে, বিকেলে নাস্তার সঙ্গে এবং রাতে খাবারের সঙ্গে। এছাড়াও যদি আপনি আপনার ডায়েটে শসা যোগ করেন তবে এতে করে আপনার খাবারের পরিমাণটা বাড়বে, খাবার সুস্বাদু হবে, শসা খাওয়ার প্রতি বিরক্ত আসবে না। এর ফলে আপনার খাবারটা আপনার শরীরে ধীরে ধীরে হজম হবে, যা আপনার ওজন কমাতে সাহায্য করবে। তখন রক্তের চর্বি কমতেও শুরু হবে। এক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ খাবারের ক্যালোরি আপনার শারীরিক গঠন, বয়স, শারীরিক পরিশ্রম ইত্যাদির উপর নির্ভর করে ঠিক করে নিতে হবে। আবারও বলতে চাই, শুধু শসা খেয়ে ওজন কমাতে যাবেন না। অন্য খাবার কম খেয়ে সারাদিন বা অতিরিক্ত পরিমাণে শসা খেতে থাকলে বা ক্ষুধা লাগলেই শসা খেলে বদহজম, গ্যাসের সমস্যা, পেট ফাঁপা, পেট ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি দেখা দেয়। প্রায় এক মাস ধরে ওজন কমাতে সারাক্ষণ শসা খেলেই ঘটবে নানা বিপত্তি। শরীরে পর্যাপ্ত পুষ্টির অভাবে শরীর ভীষণ দুর্বল হয়ে যাবে, কাজ করার শক্তি পাবেন না, রক্ত কমে যাওয়ার আশঙ্কাও রয়েছে। এছাড়া রক্তে গ্লুকোজের অভাবে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটতে পারে। এতে করে বিভিন্ন শারীরিক সমস্যা সহ শশার ওপর বিরক্তি তৈরি হবে, ফলে এত ভালো এবং উপকারী সবজি খাওয়াটাই আপনার বন্ধ হয়ে যেতে পারে। মোট কথা, ওজন কমাতে শুধু শশা নয়, সব খাবারই পরিমাণ মতো খেতে হবে শশার সঙ্গে। ওজন কমাতে এরকমই আরেকটি সুস্বাদু সবজি হচ্ছে গাজর। একটি বড় মাপের গাজর থেকে বাইশ ক্যালোরি শক্তি পাওয়া যায়। চিকিৎসকদের মতে একশো গ্রাম গাজরে রয়েছে কার্বোহাইড্রেট দশ দশমিক ছয় গ্রাম, প্রোটিন শূন্য দশমিক নয় গ্রাম, ফ্যাট শূন্য দশমিক দুই গ্রাম, আঁশ এক দশমিক দুই গ্রাম, নিকোটিন অ্যাসিড শূন্য দশমিক ছয় মিলিগ্রাম, ভিটামিন এ একত্রিশশো পঞ্চাশ আইইউ, ক্যালসিয়াম আশি মিলিগ্রাম, পটাশিয়াম একশো আট মিলিগ্রাম, ফসফরাস তিরিশ মিলিগ্রাম এবং লোহা এক দশমিক পাঁচ মিলিগ্রাম। গাজর সিদ্ধ করে কাঁচা কিংবা স্যালাড যে কোনোভাবে যেভাবে খুশি আপনি খেতে পারবেন। তবে স্যালাড বানিয়ে খাওয়ার সময় অবশ্যই মেয়োনিজ, তেল অথবা পানির ব্যবহার করবেন না। শুধুমাত্র গাজর, লেবুর রস, ধনেপাতা, কাঁচা লঙ্কা বা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। ওজন কমাতে অন্তত চার দিন গাজর, গ্রীন টি আর পানি ছাড়া কিছুই খেতে পারবেন না আপনি। খুব বেশি স্বাদ পরিবর্তন করতে ইচ্ছা করলে একবেলা গাজরের সাথে আপেল মিশিয়ে সালাদ করে খেতে পারেন। গাজরের ডায়েট চলাকালে সুস্থ থাকতে চাইলে প্রতিদিন কমপক্ষে তিন লিটার করে পানি খেতে হবে। পানি কম খেলে শরীরে পানি শূন্যতা দেখা দিবে এবং শরীরে সতেজতা থাকবে না। তাই ডায়েটের পাশাপাশি প্রচুর পানি পান করুন। পুষ্টিবিদদের মতে যখন আমরা কোনো খাবারের সঙ্গে সালাদ খাই তখন সালাদের সঠিক পুষ্টি আমাদের শরীর পায় না, অর্থাৎ সালাদ কোনো খাবারের সঙ্গে খাওয়া যাবে না। তাদের মতে দুপুরের খাবার কিংবা রাতের খাবারের অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে সালাদ খাওয়া উচিত। এই নিয়ম মানলেই সালাদের পুষ্টি পাওয়ার পাশাপাশি অতিরিক্ত খাবার খাওয়া প্রতিরোধ করা সম্ভব। সালাদ বানানোর নিয়ম। সালাদ সাধারণত দুটি উপায় তৈরি করা হয়। কাঁচা সালাদ, যাতে আপনি ফল এবং শাকসবজি কেটে মিশ্রণ করে সালাদ প্রস্তুত করবেন। আর অন্য উপায়টি হচ্ছে শাকসবজি সিদ্ধ করে পানি ফেলে দিয়ে সালাদ তৈরি করবেন। তবে আপনি যে কোনোভাবেই সালাদ খেতে পারেন। প্রতিদিন এক গ্লাস গাজরের জুস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে ক্ষতিকর জীবাণু, ভাইরাস এবং বিভিন্ন ধরনের প্রদাহের বিরুদ্ধে কাজ করে এটি। গাজরের জুসে ভিটামিন ছাড়াও বিভিন্ন ধরনের খনিজ, পটাশিয়াম, ফসফরাস ইত্যাদি থাকে, যা হাড় গঠন, স্নায়ুর নানা সমস্যা, মস্তিষ্কের সমস্যা দূর করতে সাহায্য করে। গাজরের এই ডায়েট চলাকালীন সময়ে চা খেতে হলে গ্রীন টি পান করুন। চা খেতে ইচ্ছে করলে বানিয়ে ফেলুন এক cup green tea. Green tea ওজন কমাতে বিশেষ সহায়ক। সকালের নাস্তার সাথে কিংবা বিকেলে অথবা সন্ধ্যায় আপনি খেয়ে নিতে পারেন এক কাপ গ্রীন টি। তবে অবশ্যই এটিকে চিনি ছাড়া পান করতে হবে। দৈনিক এক থেকে দুই কাপ চিনি ছাড়া গ্রীন টি খেলে মাত্র এক সপ্তাহে আপনি এর ম্যাজিক্যাল সুফল লক্ষ্য করতে পারবেন। এরকমই আরেকটি সবজি হচ্ছে টমেটো।
ওজন কমাতে আপনার ডায়েটে আপনি যোগ করতে পারেন টমেটো। টমেটোতে ক্যালোরির পরিমাণ খুব কম। একটি মাঝারি আকারের টমেটোর ক্যালোরি মোটে ষোলো। তাই দুপুরে আর রাতে ভাতের পরিমাণ কমিয়ে দিয়ে দুটি করে টমেটোর সালাদ খান। এতে পেটও ভরবে আর মেদও বাড়বে না। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণ সলিউবল ও ইনসলিউবল ফাইবার থাকে, যা ওজন কমানোর জন্য অত্যন্ত প্রয়োজনীয়। টমেটোর মধ্যে ন্যাচারাল সুগার থাকলেও গ্লাইসেমিক ইন্ডেক্স লো, ফলে রক্তে শর্করার মাত্রা যেমন বাড়বে তেমনি ইনসুলিনের প্রভাবে শরীরে মেদও জমবে না। টমেটোতে ফাইবারের পাশাপাশি থাকে প্রচুর পরিমাণে পানি, সে কারণে শরীরের আর্দ্রতা রক্ষায় এর কোনো জুড়ি নেই। এছাড়া পানির পরিমাণ বেশি থাকায় এটি পেট দীর্ঘক্ষণ ভরা রাখতেও সাহায্য করে। হঠাৎ করে ক্ষুধা লাগলে অনেকেই সিঙ্গারা, সমোসা বা ফ্রেঞ্চ ফ্রাই বার্গারে পেট ভরান, সাথে রাস্তার ঝালমুড়ি, চানাচুর মাখা তো রয়েছেই। আর এতেই নিজের অজান্তে বাড়তে থাকে ওজন। এসবের বদলে গোটা দুইটি টমেটোর সালাদ, স্যুপ বা জুস খেলেই কিন্তু শরীর থাকে ফিট। সেই সঙ্গে দূষণের সময় এই টমেটোর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রাখে ভেতর থেকে জীবাণুমুক্ত। অনেকেই টমেটোর রস ব্যবহার দীর্ঘ এবং প্রচুর ব্যবহারের ফলে এর প্রতি বিরক্ত হন, যার কারণে এই সবজিগুলো খাওয়ার ইচ্ছা দীর্ঘকাল অদৃশ্য হয়ে যায় এবং সকলেই কৌশলটি সম্পূর্ণ করতে সফল হয় না। হারিয়ে যাওয়া কিলোগুলোর অংশ প্রায়শই পরে ফিরে আসে। এটি ওজন হ্রাস হওয়ার কারণে ঘটে, বিশেষত শরীর থেকে তরল অপসারণের কারণে এবং সরাসরি চর্বি নয়। টমেটো ডায়েটের পুনরাবৃত্তি। যদি ডায়েট বেশি স্থায়ী হয় তবে এটি শেষ হওয়ার পর পঞ্চাশ থেকে ষাট দিনের বেশি বা তার আগে এটি খাওয়ার পরামর্শ দেওয়া হয় না এবং দেহ পুরোপুরি সেরে উঠতে আরও বিরতি দেওয়াও ভালো। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি? আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটি আমাদেরকে কমেন্টস করে জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে আপনি কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চাইলে সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আমরা সাধ্যমতো চেষ্টা করব সেই বিষয়টির উপর বিস্তারিত ভিডিও বানানোর। তবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের ও পরিবারের যত্ন নিন।